নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভিডিওর শুরুতেই তোমাদের সকল বন্ধুদের কাছে আমি অনেকটা ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ দুদিন ধরে আমি তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না। মাঝে মাঝে একদিন করে গ্যাপ চলে গেছে, তো কালকেও তোমাদের সাথে আমি কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে কারণ তো একটাই, তার কারণ কি বলতো, আমার ভিডিও এডিট করার কোনো মন মানসিকতা কোনো কিছুই নেই। ভিডিও তো বানাচ্ছি, কিন্তু ভিডিও এডিট করতে আমার একদমই ইচ্ছা করছে না। তার কারণ গত এক মাস যাবৎ আমি তো ভিডিও ছাড়ছি রেগুলারলি, কিন্তু আমার একটা ভিডিও মানে সেইভাবে কোনো ভিউ আসছে না দশ এগারোটার বেশি। যেই ভিডিওই ছাড়ছি না কেন, যতই ভালো করে এডিট করে আমি ছাড়ি না কেন, আমার ভিডিও কিন্তু ডাউনে চলে যাচ্ছে, মানে ভি ভিউ একদমই হচ্ছে না, আর রিচও হচ্ছে না ভিডিওতে। জানি না এমনটা কেন হচ্ছে। মাঝে তো কিছুদিন আমার ভিডিওতে বেশ ভালোই ভিউ আসছিল, গত এক মাস যাবৎ আমি আমার ভিডিওর ভিউ, রিচ সমস্ত কিছুই যেন ধীরে ধীরে হারিয়ে ফেলছি। জানি না কেন এটা হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি নিজের মনের দিক থেকে অনেকটাই ভেঙে পড়ছি, আর ভিডিও বানাতে ইচ্ছাই করছে না। মনে হচ্ছে যেন আমার ভিডিও যতই আমি ভালো করে বানাই না কেন, এডিট করি না কেন, আমার ভিডিও তোমরা কেউই দেখবে না। সেই ভিডিও পোস্ট করলে আবার ডাউন হয়ে যাবে। তোমরা হয়তো আমার এই চ্যানেলটা দেখছো চার পাঁচ মাসের, কিন্তু আমার আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমি অনেক দিন যাবৎ কাজ করেছি, কিন্তু ওই চ্যানেলটা না আমার একটু কারণবশত ডিলিট হয়ে যায়, মানে আমার অজান্তেই আমি বুঝতে পারিনি আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো তারপরে আমি এই চ্যানেলটা ওপেন করি। এই চ্যানেলটা তো প্রথমের দিকে আস্তে আস্তে প্রায় ভালোই গ্রো করছিল, কিন্তু আবার এই চ্যানেলটার ভিউ কমে গেছে। আমি কিন্তু চ্যানেল খোলার পর থেকে রেগুলারলি ভিডিও আপলোড করি এই চ্যানেলটাতে, জানি না তাও কেন আমার চ্যানেলের ভিউ ডাউন হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করব, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস এটুকুই বলবো, আর কিছুই না। তো চলো, সকাল থেকে বেশ অনেকই কাজ করে ফেলেছি, সেগুলো তো তোমরা দেখতেই ফেলে। এখন চলে এসেছি বাসন কোসন মাজতে, এঁটো বাসন কোসন আর কি। আমার শাশুড়ি মাই সকালবেলা রান্না বান্না করেছেন আর আমি ওদিকে পুজো দিচ্ছিলাম। রোজ দিন যেটাই করি আর কি, আমি ওদিকে পুজোর ঘরের দিকে থাকি আর আমার শাশুড়ি মা সকালে রান্না বান্নাটা করে ফেলেন। তো আজকেও তাই হয়েছে, পুজো দিয়ে এসে এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম। তারপর এঁটো বাসন কোসন মেজে বাসন কোসন নিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। তারপর যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিলাম। আজকে সকালবেলা সেরকম কিছুই রান্না করা হয়নি, শুধুমাত্র লাল শাক আর ডাল করা হয়েছিল। তো ভাবলাম খাওয়ার সময় একটা ডিমের অমলেট করে নিই। তো দুটো ডিমের অমলেট করব, একটা আমার জন্য আর ছেলের জন্য। আর আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই ওদের সকলেরই খাওয়া হয়ে গেছে, আর আমার হাজবেন্ডেরও খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি আর আমার ছেলেই বাকি। ছেলেকে সকালবেলা সুজি খাইয়েছিলাম, এখন ওকে স্নান দান করিয়ে ভাত খাওয়াবো। আর এখন ঘড়িতে ওই একটা মতো প্রায় বেজেই গেছে। সকাল থেকে আমি এখন খাচ্ছি। সকালবেলা না আমি ওই যে দেখেছিলে চা দিয়ে রুটি খেয়েছিলাম, তারপরে এই তো ভাত তো খাওয়া হয়নি নানান ব্যস্ততার মধ্যে, এখন ভাতটা খেয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ লাল শাক, ডিমের অমলেট, ভাত, আর বাটিতে নিয়ে নিয়েছি ডাল। দুজনের জন্য ভাতও গুছিয়ে নিয়েছি, আমিও খাবো আর ছেলেকেও খাইয়ে দেব। আর একটা বাটির মধ্যেই ডাল নিয়েছি, আর দুটো বাটি এঁটো করলাম না। দুপুরের খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, শুয়েই ছিলাম খানিকক্ষণ। তো ঘুম থেকে ওঠার পর বিকেলের কাজকর্ম এখন আমি করে নিচ্ছি। বিকেলের কাজকর্ম বলতে এই তো ঘর দোয়ার ঝাড় দেওয়া আর কি। আর আমার হাজব্যান্ড আজকে বাড়িতেই রয়েছে, ও আজকে কাজে বেরায়নি। আসলে এই কদিন না ওর অনেকই খাটাখাটনি পড়ে যাচ্ছে, ও সেই ভোরবেলায় বেরায় আর বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে যায়। তো সেই কারণে ওর শরীরটা আর দিচ্ছিল না বলে ও আজকে আর কাজে বেরায়নি, আজকের দিনটা একটু ছুটি করেছে। ঘরটা ওদিকে ঝাড় দিয়ে চলে এসেছি বাইরেটা ঝাড় দিতে। আর আমার না এই বিকেলবেলা করে ঘর দোয়ার ঝাড় দেওয়া যেহেতু অভ্যাস হয়ে গেছে, যদি কোনো একদিন ঘর দোয়ার ঝাড় না দেওয়া হয় না, মনে হয় যেন আমি কি একটা করিনি। আমার কোমরে না প্রচণ্ডই ব্যথা, আমি এইভাবে নিচু হয়ে ঝাড় দিতে পারি না, কিন্তু তা সত্ত্বেও আমি ঝাড় দিই, তার কারণ ঘর দোয়ার নোংরা দেখতে আমার একদমই ভালো লাগে না। আমার খুব শরীর খারাপ না হলে না আমি শুয়ে থাকি না, আমি কাজের মধ্যেই থাকি। আমার মনে হয় যেন কাজের মধ্যে থাকলে আরও শরীরটা ভালো হয়ে যায়, আর যদি আমি শুয়ে থাকি না মনে হয় যেন শরীর খারাপ আরও বেশি করে লাগে। আমার তো আমার সাথে এরকমটাই মনে হয়। তো যাই হোক, কয়েকদিন ধরে তো আমার কোমরে প্রচণ্ড পরিমাণেই ব্যথা করছিল, তোমাদেরকে বলেইছি, কিন্তু বেশ কিছুদিন দেখছি আবার কোমর ব্যথাটা একটু কমেছে, যদিও পুরোপুরি কমেনি, একটু কমেছে।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে ওই পৌনে পাঁচটা মতো। আর আজকে সকাল থেকে সেরকম তোমাদের সাথে কিছুই ভিডিও শেয়ার করিনি। আসলে আমি আজকে তাড়াহুড়ো করে সকাল দিয়ে কাজ করে গেছিলাম একটু সাইবার ক্যাফে। আসলে একটু দরকারি গেছিলাম, কারণ আমার ছেলের বার্থ সার্টিফিকেটে না ওর বাবার নামের বানানটা একটু ভুল আছে। তো সেই কারণে আর কি গেছিলাম যে সাইবার ক্যাফ থেকে কি ওটা ঠিক করা যাবে নাকি শুনতে, কিন্তু ওখান থেকে বলল যে ওটা এখান থেকে ঠিক করা যাবে না, ওটা যেখানে মানে আরজি করে যেহেতু আমার ছেলে হয়েছে তো ওই আরজি করে গিয়েই ঠিক করতে হবে। তো ওটাই শুনে বাড়ি এসেছিলাম। আবার কিছু কয়েকটা কেনার ছিল, পাউডারটা শেষ হয়ে গেছিলো, পাউডারটা কেনার ছিল, ওটা কিনলাম। তারপরে কয়েকটা টুকটাক জিনিস কিনে এনেছি, তো সেগুলো নিয়ে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে তো বাড়ি এসে ছেলেকে স্নান করিয়েছি, খাইয়েছি, আর ওকে তো খাওয়াতে বসলেই এক ঘন্টা। তো এই তো এই করতে করতে দুপুর হয়ে গেছিলো, ছেলেকে নিয়ে শুয়েছিলাম। আজকে সারা দুপুর ছেলে ঘুমায়নি, বক বক করেই গেছে। তো যাই হোক, এতক্ষণ শুয়ে থেকে উঠলাম সাড়ে চারটে নাগাদ, উঠে বিকেলের কাজকর্মগুলো সারলাম। আর এখন সেরে এই যে তোমাদের সামনে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো এই তো এখন যাবো একটু বাইরে মাঠে, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
বিকেলবেলা তো মাঠে গেছিলাম, চলে এসেছি ঘরে। আর সন্ধ্যা হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে সমস্ত ঘরের দরজায় জল ছিটিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। সন্ধ্যা দেওয়ার পর এই সন্ধ্যা প্রদীপটা নিয়ে কিন্তু আমি সারা বাড়িতে দেখিয়ে নিই। তো সন্ধ্যা দেওয়ার পর বেশ খানিকক্ষণ পর আমি কিন্তু রাতের পুজোটাও দিয়ে নিয়েছি। তারপরে এই তো ঠাকুরের আসনে যে সমস্ত বাসি ফুল ছিল আর কি সেগুলো তুলে নিচ্ছি, কারণ এখন ঠাকুর শয়ান দেব আর কালকে তো বৃহস্পতিবার, তো সেই কারণে মা লক্ষ্মীর ঘরটাও তুলে নিলাম, কালকে তো নতুন করে আবার ঘট পাততে হবে। আর এদিকে দেখো আমার ছেলের কাণ্ড। আমি পুজো টুজো দিয়ে এসে রোজকার দিনের মতো আজকেও ছেলেকে নিয়ে বই পড়াতে বসেছিলাম। ওকে এতক্ষণ লেখাচ্ছিলাম। বই পড়াতে বসলে আমি মেন ওকে আগে লেখাই, কারণ ও মুখে মুখে সমস্ত কিছু বলতেই শিখে গেছে, কিন্তু লেখাটা এখনও শেখেনি, মানে কিছুই লিখতে পারে না বলতে পারো, শুধুমাত্র এটা লিখতে পারে, মানে এ অক্ষরটা ও লিখতে শিখেছে, তাও ভালো করে না।
যাই হোক, ওকে নিয়ে পড়াতে বসেছিলাম আর হঠাৎ করে দেখছি ও ঝিমাচ্ছে, মানে ঘুমিয়েই পড়লো ঝিমাতে ঝিমাতে। তার কারণ ও আজকে দুপুরবেলা একটুও ঘুমায়নি, মানে অন্য অন্য দিন তো তাও পাঁচ দশ মিনিট ঘুমায়, কিন্তু আজকে একদমই ঘুমায়নি। তাই যেই পড়াতে নিয়ে বসেছি ও ঘুম পেয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কেমনভাবে ঝিমোচ্ছে। তারপরে তো লাস্টে আমি ওকে ছেড়েই দিলাম, ভাবলাম যে এইভাবে ও পড়বেও না, আর তারপরে পড়তে পড়তে ঘুমিয়ে পড়বে, আর এখন যদি ও একবার ঘুমিয়ে পড়ে তাহলে রাত্রে আরও একদমই ঘুমাতে চাইবে না। তো সেই কারণে ওকে বললাম যাও তুমি খেলা করো। আর বিশ্বাস করবে না, যেই ওকে বলেছি খেলা করতে, ওর ঘুম যেন কোথায় পালিয়ে গেল, মানে ওর ঘুম আর নেই। দশটা সাড়ে দশটার সময় তারপর ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে ও ঘুমিয়েছে। ও ঘুমাতে চাইছিল না, রোজকার দিনের মতো ওকে বকাঝকা করে ঘুম পাড়াতে হয়েছে। তো যাই হোক, এদিকে রাত্রেবেলা আমার শাশুড়িমা রান্না করবেন মাছের ঝোল, আমাদি মাছের ঝোল, আর এক পিস রুই মাছ দেখলে ওটা আসলে আমার ছেলের জন্য। ও তো আমাদি মাছ এখন খেতে পারবে না, আমরা তো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই কাটা, কিন্তু ও এখনও ওইভাবে খেতে শিখিনি, তাই ওর জন্য এক পিস রুই মাছ ওই মাছের ঝোলের মধ্যেই দিয়ে দেবে। আর মাছের ঝোলটা আজকে রান্না করা হচ্ছিল বেগুন আর আলু দিয়ে। আর দেখলে না গোল গোল করে দু পিস বেগুন ভাজা করছিল, ওটা আমার শ্বশুরমশাইয়ের জন্য, উনি একটু বেগুন ভাজা খাবেন, তো সেই কারণে আর কি।
বন্ধুরা, ঘড়িতে এখন ওই পৌনে দশটা মতো বেজে গেছে, আর আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি, বিছানাও করে নিয়েছি, এখন শোবো। আর তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে অনেকটা সাপোর্ট করো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।